ইয়া সালাম আলাইকা মিলাত দাড়ি পড়া যা কি দাড়ি পড়া কি প্রথম কথা ভাইরা সাল্লামের সুন্নতটাই উত্তম ইয়া নবী আলাইকা আমরা মহাপদ্যে আমরাও ছোটোবেলা থেকে পড়ছি বলছি আমাদের হৃদয় একটা আবেগ আনে কিন্তু কথাটা সুন্দর না ইয়া নবী কথাটার ভিতরে আদবের অভাব আছে কারণটা কি আমাদের তাল আসে ও বুঝবে ইয়া নবী হল নাকেরা ডাকা এই লোক এই দাড়িওয়ালা এই জুতাওয়ালা এই চানাচুরওয়ালা এই পুলিশ ভাই তার মানে আমি মূলত তার নামটা আমি জানি নে তবে সে যে পুলিশ অথবা চানাচুরওয়ালা এটা বুঝতে পারছি এটাকে বলা হয় আরবিতে নাকেরা মাকসুদা অপরিচিত মানুষ ডাকছি আমাদের ওখান থেকে এরকম পরিচিত না পরিচিতকে ডাকার নিয়ম হলো তাকে মারে ফা করে ডাকতে হবে বুঝতে পেরেছেন তার পরিচয় দিয়ে ইয়া আই যতবার হেন নবী আল্লাহ তালা জতবার কি বলেছেন ইয়া আই হ্যান্ন হে আমার নবী আমার পরিচিত আমার প্রিয় আর সাহেব আইক যখন নবীকে ডেকেছেন কি বলেছেন ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ কখনোই দেখবেন না কখনো সাহাবিয়া নবী কাজেই আমরা কেন নবীজি কে রকম না কেড়া করে রাখবো ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ দুই নম্বর হলো সালামের সুন্নত হলো আগে সালাম বলে তারপরে ডাক দেওয়া আমরা সবই নবীজি শিখেছেন আর তাতে নবীর উপর সালাম পড়ি কি পড়ি আর সালাম ওয়ালাইকা আই ইউ নবী এটা তৃতীয় হলো ভাইয়েরা আমি একটার বিষয় নিয়ে অনেক খোঁজাখুঁজি করছি কেউ যদি জানেন বলবেন রসুল্লাহ সাল্লামের অফাতের পরে মৃত্যুর পরে তার কবর জিয়ারত ছাড়া দূর থেকে সালাম পড়তে কেউ নবীকে ডেকে সালাম পড়েছেন আমি পাইনি আবু হানিফা আমাদের মাঝাবের ফকিদের কেতাব সাহাবিদের সবাই আল্লাহ দিয়ে বলেছেন অর্থাৎ নবীজির কাছে দাঁড়িয়ে সালাম দিলে বলেছেন আসসালাম আলাইকা ইয়া রসুল আল্লাহ আর তখন দূর থেকে বলেছেন আল্লাহ সাল্লাহ মোহাম্মদ ওয়াসাল্লাম কাছের থাকলে বলেছেন হে নবী আপনার উপরে সালাম দূর থেকে বলেছেন আল্লাহ আমার সালাম নবীকে দিয়ে দেব এই জন্য আমরা যে মিলাদে ইয়া নবী বলে ডাকে সালাম দি এর সে আসসালাত আসসালাম আলা রসুলিল্লাহ বললে সহি সুন্নত মোতাবেক হয় আর দাঁড়ানো সাহাবিরা বসে পড়তেন আল্লাহাম যখন ফাতেমার ঘরে আসছেন ফাতেমা দাঁড়িয়েছেন চুমু খেয়েছেন কিন্তু ফাতেমার ঘরে যখন আসেননি ফাতেমা ঘরে বসে দরুৎ সালাম পড়েছেন তখন কি দাঁড়িয়েছেন নাকি তখন দাঁড়িয়েছেন নাকি কখনোই দাঁড়ান এই জন্য বসে মোহাম্মতের সাথে সালাম পড়াটাই শূন্য